বোলারদের ক্রমতালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন জসপ্রীত বুমরা। চতুর্থ টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছিল তাকে। দ্বিতীয় স্থান ধরে রেখেছেন রবিচন্দ্রন অশ্বিন। রবীন্দ্র জাদেজা আগের মতোই ষষ্ঠ স্থানে রয়েছেন। কুলদীপ যাদব 10 ধাপ এগিয়ে রয়েছেন 32তম স্থানে। টেস্টে অলরাউন্ডারদের ক্রমতালিকায় প্রথম 10 জনের মধ্যে তিনজনই ভারতীয়। প্রথম এবং দ্বিতীয় স্থানে রয়েছেন যথাক্রমে জাদেজা এবং অশ্বিন। Welcome my channel. রাঁচিতে জেতার দুদিন পর সুখবর পেল ভারত। শেষ টেস্টের আগে খুশির আবহ রোহিতের দলে। চাপ সামলে ইংল্যান্ডের বিরুদ্ধে রাঁচি টেস্ট জয়ের সুফল পেল ভারতীয় শিবির। ওই টেস্ট জয়ের দুদিন পর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল টেস্ট ক্রিকেটের নতুন যে ক্রমতালিকা প্রকাশ করেছে, তাতে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে ভারতীয় ক্রিকেটারদের। শুভমান গিল, ধ্রুব জুরেল, যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটাররা ক্রমতালিকায় উন্নতি করেছেন। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক যশস্বী 3 ধাপ এগিয়ে ব্যাটসম্যানদের ক্রমতালিকায় উঠে এসেছেন 12তম স্থানে। এই তালিকায় 4 নম্বরে এগিয়ে শুভমান রয়েছেন 31তম স্থানে। রাঁচি টেস্টের সেরা ক্রিকেটার উইকেটরক্ষক ব্যাটসম্যান জুরেল রয়েছেন ব্যাটসম্যানদের ক্রমতালিকায় 69তম স্থানে। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে না খেলা Virat Kohli দু ধাপ নেমে নবম স্থানে রয়েছেন। ভারতীয় দলের অধিনায়ক এক ধাপ নেমে রয়েছেন 13তম স্থানে। আবার এক বছরের বেশি সময় মাঠের বাইরে থাকা ঋষভ পন্থ 14তম স্থান ধরে রেখেছেন টেস্ট ব্যাটসম্যানদের ক্রমতালিকায়। এই তালিকায় শীর্ষে রয়েছেন নিউজিল্যান্ডের Kane Williamson. টেস্ট ক্রিকেটে বোলারদের ক্রমতালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন জসপ্রীত বুমরা। চতুর্থ টেস্টে বিশ্রাম দেওয়া হয়েছিল তাকে। দ্বিতীয় স্থান ধরে রেখেছেন রবিচন্দ্রন অশ্বিন। রবীন্দ্র জাদেজা আগের মতোই ষষ্ঠ স্থানে রয়েছেন। কুলদীপ যাদব 10 ধাপ এগিয়ে রয়েছেন 32তম স্থানে। টেস্টে অলরাউন্ডারদের ক্রমতালিকায় প্রথম 10 জনের মধ্যে তিনজনই ভারতীয়। প্রথম এবং দ্বিতীয় স্থানে রয়েছেন যথাক্রমে জাদেজা এবং অশ্বিন। এক ধাপ নেমে পঞ্চম স্থানে আছেন অক্ষর পটেল। ক্রমতালিকায় উন্নতি করেছেন ইংল্যান্ডের একাধিক ক্রিকেটারও। ওপেনার জ্যাক ক্রুলি ব্যাটসম্যানদের ক্রমতালিকায় 10 ধাপ এগিয়ে 17তম স্থানে রয়েছেন, আর দু ধাপ এগিয়ে তৃতীয়তম স্থানে রয়েছেন জো রুট। ভিডিও এ পর্যন্তই। Thanks.